Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি চলে আসলাম সুন্দর আরেকটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে মেট্রো রেলের ভিডিও। আমি সবসময় মেট্রো রেলের ভিডিও দিয়ে থাকি, কারণ হচ্ছে মেট্রো রেলের ভিডিও দিলে আমার অনেক ভালো লাগে। আর মেট্রো রেল তো আমার কাছে খুব পছন্দের একটা জার্নি, যা অতি সহজেই যাওয়া যায়, খুব কম সময়ে এবং খুব কম টাকাই যাওয়া যায়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তারপর একটা সুন্দর কথা বলে দিচ্ছি। আজকে মেট্রো রেলে কিন্তু আমাদের বাসার কে আমাদের বাসার একজন স্পেশাল মানুষ উঠবে, সেটা হচ্ছে আমার শ্বশুর বাবা। আমার শ্বশুর বাবা আসছে ঢাকায়, উনি হচ্ছে মেট্রো রেলে করে একটু ঘুরতে যাবে। তো এর জন্য শ্বশুর বাবা মেট্রো রেলে চলে আসলো। এখন এই যে হাঁটছে, তা এখন টিকিট করা হয়ে গেছে, এক কাউন্টারে যাচ্ছে, কাউন্টারে গিয়ে তারপর হচ্ছে টিকিটটা
এখন হচ্ছে বাবা ওই পারে চলে গেল, কারণ এখানে টিকিট না শো করলে যাওয়া যাবে না।
চলে এসেছি কম খরচে, কম সময়ে, নিরাপদে গন্তব্যস্থানে পৌঁছে গেল।
ভালো লাগছে?
হ্যাঁ, কারণ ওই জাকি নাই, কিছু নাই। আমার কার সাথে বাইরে গেল সিএনজি, কোন মাইক্রো এসে ধাক্কা দিল, কোনো ঝামেলা নাই, টাকাও বেশি, সময়ও বেশি। কয় টাকা নিয়ে এলো টিকিটে?
চল্লিশ টাকা লাগছে টিকিটে।
দুইজনের চল্লিশ।
না না, তোমার চল্লিশ, আমার কম, আমার পার্মানেন্ট টিকিট, আমার কম।
আর তোমারও চল্লিশ। ও মাসোরা
না, ওই যে যতবার যাবো ততবার কিন্তু পার্মানেন্ট টিকিট আমাদের। ঠিক আছে।
স্মার্ট ব্যাংকিংয়ে ওই স্মার্ট করবে যাওয়া লাগবে বাবা তোমাদের।
বাবা কিন্তু মনের ভাবগুলো প্রকাশ করলো। এখন বাবা মেট্রো রেলে উঠবে। তো মেট্রো রেলে উঠে কিন্তু প্রাকৃতিক দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। আর এখানে যদি সুন্দর দেয়ালের উপরে গাছ থাকে, মানে ছাদে গাছ থাকে, সেই গাছগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর হচ্ছে বড় বড় বিল্ডিং, ছোট ছোট বিল্ডিং, মানে প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। তারপরে হচ্ছে বিশাল বড় বড় ফুল গাছ, এগুলো হচ্ছে রাস্তার পাশে থাকে। তো যাই হোক, সব কিছু মিলেই কিন্তু বাবারও অনেক ভালো লাগছে। আর আমাদের সবারই কিন্তু মেট্রো রেলে উঠে ঘুরতে এবং জার্নি করতে সবারই খুব ভালো লাগে। বিশেষ করে নিলয় নবনীর ক্ষেত্রে খুব পছন্দের একটা জার্নি, কারণ ওরা হচ্ছে বাহিরে অন্য কোথাও উঠতে পারে না। আর এইরকম মেট্রো রেলে উঠে যদি বাহিরে সৌন্দর্য জিনিস দেখা যায় তাহলে তো কোনো কথাই নাই। আর বাবার সব থেকে বড় কথা হচ্ছে যে সে এত কম সময়ে কিভাবে যাওয়া যায়, এটা হচ্ছে সবচাইতে বড় কথা। আর অনেক সুন্দর সুন্দর দেখা যায়, খুব সুন্দর। আর এই সুন্দর জিনিস দেখে বাবা অনেক আনন্দিত, আর আমরা নিজেরাও অনেক আনন্দিত।
নতুন জিনিসে নতুনভাবে ওঠার আনন্দটাই কিন্তু অন্যরকম। তো সব কিছু শেষ করে কিন্তু বাবাও অনেক খুশি, কারণ এত সুন্দর জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে চতুর্দিকে প্রাকৃতিক দৃশ্য, সব কিছু নিয়েই কিন্তু একটা অসাধারণ একটা পরিবেশ। তারপরে সিটগুলো অনেক সুন্দর, কালার ম্যাচিংগুলো অনেক সুন্দর, মানে সবগুলোই সে অবাক করে দেখছে যে এত সুন্দর হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয়, বাবা একটু অসুস্থ, তার শরীর ভালো না, সে এখন যাচ্ছে ডাক্তারের কাছে। তো আমার ভিডিওগুলো যারা দেখছেন একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর বাবার জন্য আশীর্বাদ করবেন যেন তাড়াতাড়ি তার সমস্যাগুলো সমাধান হয়ে যায় এবং সে এই সুন্দর সুস্থভাবে যেন বাড়িতে ফিরে যায়। আসলে এখানে অনেক কথাই বলার আছে কিন্তু বলাগুলো হচ্ছে না, যাই হোক। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন। আর বাবা এখানে অনেক কথা বলছে, তার মনের ভাবগুলো প্রকাশ করছে, এই জন্য তার মানে আনন্দ মুখ দেখলেই বোঝা যায় যে তার অনেক চোখে মুখে অনেক আনন্দ। তো সব শেষ করে মেট্রো রেল থেকে নেমে গেল। মেট্রো রেল থেকে নেমে এখন সিঁড়ি লিফটে করে সে যাবে। তো এখানে অনেকেই ব্যস্ত, খুব তাড়াহুড়া করে চলে যাচ্ছে, কিন্তু আসলে ব্যস্ত হলেও কিন্তু ওনারা একটু বোকা। কারণ হচ্ছে উপরে গিয়ে দেখছে যে মেট্রো রেল এখনও আসে নাই, তার মানে এত তাড়াহুড়া করে না ওঠাটাই ভালো, কারণ সামনের জন ব্যক্তি কি অবস্থায় আছে সেটা খেয়াল করতে হবে। তো চলাফেরা করার সময় কিন্তু আমরা অনেকেই আছি তাড়াহুড়া করে সামনে কে থাকে সেটা চোখে দেখি না। তো যাই হোক, এইরকম করে চলাফেরা না করাটাই ভালো। তো কার্ড যেহেতু দেওয়া হয়ে গেছে, এখন বাবা চলে যাবে। এখন পাঞ্চ করে কার্ডটা দেওয়া হয়ে গেল, এখন বাবা বাহিরে বাহিরে বের হয়ে চলে যাচ্ছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।